আনের হুজুর জিন দিয়ে বান্ডি কাটাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি বান করবো। আচ্ছা বসেন আপনি আগে এখানে।
ও এগের হুতেরও সমস্যা করছে, এগের হুতেরও বানতে পারি।
আচ্ছা আচ্ছা, অনেক এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো বাউন্ডারি। এই যে দেখছেন চতুর্দিকে একটা বাউন্ডারি আছে, দেখছেন?
হ্যাঁ
এই যে দেখেন, এর ভিতরে লেগেছেন এই যে মরণ চন্দ্রপুর, দেখছেন?
হ্যাঁ
আপনাদের হলো এখন আপনি কোন ইয়ার ভালোবাসেন, কি কৃষ্ণ রে না মহাদেবের না কালী রে, কোনটা রে? ওইটার উপরে চালান করে ঢুকেন।
আমি কার ঘরে ভালোবাসি না, না রামচন্দ্র দেনসান।
রামচন্দ্র। আচ্ছা, রামচন্দ্র দেখলে রামচন্দ্র লিখতে হইব। রামচন্দ্র আপনি পছন্দ করেন, তাই তো? রামচন্দ্র, ঠিক আছে, এর উপরে চালান করবো, ঠিক আছে? এখানে হাত রাখেন, রাখেন, দেখেন আস্তে এর উপরে ওই সোজা বসেন, সোজা বসেন।
আল্লাহ রে আল্লাহ, যা বলতে মাইছি কেন
হ্যাঁ, সব বইয়ের ছবি দেখেন।
বেহুশ হইব। ও এগের হরিরে আইনা ধরেন না,
ও যে একটা ছুরিটা দেন তো,
আমি
দাও,
ডর করে হুজুর।
কিচ্ছু হবে না। আপনি এখানে যান, আমি তো আপনারে এই যে এখানে এই কালো এই সোজা রাখতেন, এই যে মাথা এখানে আমি আগে আমি আপনার বলে দেই, শোনেন, আমি এখানে তিনটা ফু দিব, হ্যাঁ ঠিক আছে?
কেমনে যাইতাম? হ্যাঁ
অটোমেটিক আস্তে আস্তে এখানে বের হয়ে আগে এই যে মাথাটা এখানে রাখবেন, এই জায়গায়, এই জায়গায়, তারপর আমি এখানে হোক দিই, আর সব আছে, আমি করলে অটোমেটিক লাইন পাবেন, এই যে লাইন পেয়ে যাবেন, আমি করলে দিচ্ছি, করলে আমি চোখ বন্ধ, চোখ বন্ধ, দেখো লাইন পাইছে কিনা,
আমি হাঁটতাম না হুজুর, আর কোনো ইয়ে নাই না। না হুজুর যাইতাম তো পারি না।
যাইব।
আই যাইতেন না হুজুর, এনে এনে জবা করে দেন। এটা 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 যাইতেন না,
জবাই করুন তো, ওখানে যাও। কেন যাবে না? এমনি জবা হবে, বাটপারি করবা না, বললাম না বাটপারি করবা না।
এটা যাইতেন না হুজুর, রুগী শরীরের ভিতরে তেন যাইতেন না,
না এমনি জবাব না। রুগী শুলে ভিতরে বাইরাও, বাইরে এখানে আসো
বাইরে
বাইরে তো মারি না হুজুর,
না, পারবা তুমি যাও। কেন সবারই এভাবে পারে, তুমি পারবা না কেন? অবশ্যই পারবা। এই জন্য তোমার বলছি যাও ওখানে বাইরেও। তুমি শরীর তো অটোমেটিক বাইরে যাও, শরীরে একেবারে হালকা করে এক দিয়ে পালে দিয়া এখানে ঢোকাও। আমি তোমার দিয়ে দিছি, বাটপারি করবা না কইলাম।
হুজুর হারি না,
বারবার তুমি বাইরাও, সব পারবা, বাইরাও বাইরাও, বিদ্যুতে বাইরাও। দুনিয়াতে এত জিন বাইরে হইতে পারে, তুমি পারবা না কা? তুমি ওর লোক বাটপারি করো, বলে আমরা সব জায়গায় বাটপারি করবো না।
যাইতাম আছি যাইতাম আছি,
হ্যাঁ যাও, বাইরাও বাইরাও।
হারি না,
হ্যাঁ পারবা, তুমি এখানে মাথা দাও।
মুখস্থ হরাই দিয়ে
হ্যাঁ হরাও, হ্যাঁ বাইরাও, পারবা, বাইরাও।
হারি না তো,
ওখান দিয়ে সুন্দর করে বাইরে এনে যাও, যাও সুন্দর করে আরামে যাও, বাইরাও বাইরাও বাইরে।
হারি না, যাইতাম
হারবা হারবা, তুমি বাইরে ভিতর, আমি তো লাইন কেটে দিছি।
যাইতে পারি না।
না পারবা তুমি,
ও
আর যা যাও, তোমার তো সুযোগ দুইটা দিছি, হয়তো এখানে ঢুকবা আর নয়তো সারা জীবনের জন্য শরীরতে বের হয়ে যাবে। তোমার তো আমি কোনো রকমের উল্টা পুল্টা কথা বলি না, তোমার মতো আমি ফাউল লোক না। আমি কোরআন দিয়ে কাজ করি, কোরআনে ঠিক মেনে চলতেছে। হ্যাঁ জলদি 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 করো। তোমার তো বলছি এই যে এরিয়ার মধ্যে শুধু এমনি ঢুকবা, তুমি বলছো তোমার এইভাবে দিতে, যেভাবে দেখছো কত এই যে কূপ দাগ,
মোবাইলে তো চাইছি একরকম, না আপনি দে দেয় না আরেক রকম।
কোন রকম দেখছো?
মোবাইলে দেখছি আপনি ছুরির মধ্যে হুঁ দেন, ভিতরে চলে জ্বলে যায়।
এই তো হ্যাঁ, এই যে এই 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 দেখছো, ও এখানে অন্যরকম, এই এই যে যেভাবে দেখছো এইভাবে, এই যেভাবে না মোবাইলে যেভাবে দেখছো সেইভাবেই করতেছে।
হুজুর ছবি আর পাঠাইছে, আর লাগবো ছবি।
এই দাঁড়ায়, এই যে দেখো কত চুরি কেন কূপ দিছে, দেখছো? এই দেখছো জমা করার দাগ দেখছো আছে তো মোবাইলে তো এটাই দেখছো। এখানে আমি ফু দিছি, জানো ফু দিছি এনে, এই যখন তুমি আসবে আমার কূপ দিলি শেষ,
হারি না তো যাইতে
পারবা তুমি। তাহলে আরেকটা করো, যদি এখানে না ঢুকতে পারো তোমার ভয় লাগে তাহলে চলে যাও।
উনি ব্যস্ত আছে, রোগী দেখে, বলেন কি
যাইতাম না, কোনোটাই করতাম নাই।
কথা বল,
আই থাক তুমি লগে যাইম যাইম যাইম।
হ্যাঁ কথা বল, হ্যাঁ
এনে আর কথা শুনেন, এনে ভিতরে জ্বালাই লেতে না পেনি
হ্যাঁ
হুজুর রোগী দেখতেছে, রোগী দেখে।
ভিতরে, হ্যাঁ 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 তো কি করছি?
ওই দিন দিয়ে এনে শাস্তি দেন দেন না, আঙ্গুল দিয়ে দিন না।
হ্যাঁ না না বল সুন্দর না বল
কারণ কারণ আগে তো জিরেলে
না কি জিরাবি, তোর অটোমেটিক শরীরে জ্বলা শুরু হয়ে যাবে, কিন্তু আমি এখন জ্বলানো শুরু করে দিব।
পানি করতেছে জিরো।
অল্প তাই আমার শরীরের ভিতরে জ্বালানো শুরু করবো।
দেন, আঙ্গুল দিন না,
না না তুই হাতে হাতে ব্যাটপে গুলো ডর কর, তোর ডর কর, দয় হাতে না, তুই ডর ডর করলে তো চলে জব হইতে মনে কর না কা।
ডর করে আর ডর করে জবা হইতে মনে কর না, যাইতাম মনে কর না, জবা হইতে মনে কর না।
আঙ্গুল তো ছেড়ে করে গেলে মাইয়ার।
না, মুখের সাথে নিয়ে উঠেছে, ঘাম দিয়ে লাইছে।
এই গো মা, আর বুক ধরে রে বাড়াই যাইতেছে। এই গো মা গো।
এখন কষ্ট হইব, আমি এখন কষ্টের জন্য ভিতর থেকে বাইর করার চেষ্টা করছি।
হুম হুম হুম।
হ্যাঁ, এই জন বাইরে যাবে, ভিতরে তখন বাইরে যেতে হবে, শেষ। আর আর থাকার পথ নাই, যা বাইরে আসতে ভালো দিবি। এর পাশ বাইরে ভিতরে বাইরে বিয়ন, বাইরে
হুজুর হারি নাই কো।
হ্যাঁ, বাইরে যা।
বাইরে। এবার আমি বাবা ওর নিয়ে বাইরে যা, সবার নিয়ে বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
আপনি ভালো আছেন?
এ ভাই যান গা।
ভালো আছেন আপনি?
দশটা।
যান, ভালো আছেন।
হুম
হুজুর ও হুজুর করে দিয়ে বার করেন, মানে হুজুর করে দিয়ে বার করেন,
হুম বের করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে হুজুর করে দিয়ে বার করেন।
এখানে থাকো না কেন তোমরা এই মুহূর্তে একে বের করে দাও ওখান থেকে। রামচন্দ্র ভট্টাচার্য, এই দেখো তুমি দেখছো এখানে রামচন্দ্র, এই যে দেখো, এই যে রামচন্দ্র ভট্টাচার্য একে দোয়া করেছে।
তো হুজুর আইয়ে না তো হুজুর
হ্যাঁ কথা বলছে, এইভাবে বাইর করছি। তো সবারই করলে তুমি যাও না, তোমার ভয় কিসের? তুমি নিজে বলছো আমি এই দেখো, এই দেখো, এই দেখো কত জবা করার দাগ দেখছো।
হুজুর আয় মারি না তো বার করতে, মানে হুজুর করে বার করেন, কই দেন
আচ্ছা হ্যাঁ বেরো বেরো বেরো, ভিতরে বেরো, জলদি বেরো, জলদি বেরো, বেরো।
বার করে না তো হুজুর।
হ্যাঁ বাইর করবো, বেরো, বাট পারি বেরো, বেরো।
এই গো মা, তুমি জমি ধরছে।
হ্যাঁ বেরো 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 বেরো, জলদি জলদি জলদি। হ্যাঁ বেরো, হ্যাঁ বেরো বেরো।
হ্যাঁ বার করে না, ও
হ্যাঁ হ্যাঁ বাইর করবো, বাইর করবো, বাইর কর, জলদি জলদি। তুই বাইরে ভিতরতে স্যার, আমি সব লাইন করে দিছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বার করে না, কো হুজুরা তো আইয়ে না। এই গো মা, এই গো মা,
হ্যাঁ তুই রুগীরে স্বাভাবিক কর, তো অটোমেটিক ঢুকবে। তোর লাইন সব বন্ধ কর, বের কর, বেরো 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 বেরো। হ্যাঁ বেরো বেরো জলদি। হ্যাঁ এই যে লাইন পাইছে, হ্যাঁ আর সব চলে আসছে। তুই বাইরে, ভিতরে তো বাইরে হলে সাজু, তুই বাইরে আস্তে শরীর শরীর হালকা করে তোর বাইরে করে শেষ, তারপরে যা করার করতেছি। হ্যাঁ বেরো, হ্যাঁ বাইরে সব পারবি, বাইরে বাইরে না, তুই বাইরে বাইরে জলদি জলদি।
বার করতে পারে না। ও ও হুজুর আমরা হারি না বার করতাম।
বাইরে।
ও মা, ও আল্লাহ, ও আল্লাহ, আরে বার করে দে।
হ্যাঁ হ্যাঁ বাইরে বাইরে জলদি।
এ হারি না।
হ্যাঁ পারবি, বাইরে বাইরে বাইরে।
ও
এই যে ওই যে আমার ওই দেন ছোট একটা পরা পানি আছে, পরা পানিটা দিলে বাইরে দেবো। দেন তো পানিটা খাওয়াতে আগে খান। পেটের ভিতরে এত বছর বাদ দিয়ে রাখছে তো, ওই যে ছোট ছোট ওই যে ওই, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওইটা, এই যে এইটা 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 এইটা, ওই যে ওই যে ওই যে ওইটা, আরে চোখের সামনে দেন না পানি, হ্যাঁ ওইটা ওইটা এটা পানি।
এই গো, ও মা, এই গো মা, এই গো মা গো, এই গো, আর মাথা ঘুরা, আর মাথা ঘুরা।
হ্যাঁ তোর তো মাথা ঘুরে বল, তোর শাস্তি ধর, পানি খা, পানি খা, বিদ্যুৎ বেরা। হুম হ্যাঁ বেরোতে বেরো বল, বেরো, হ্যাঁ বেরো, আস্তে বেরো, এখন এখন বেরো। তুই বহুত সুন্দর করে এখন বিদ্যুৎ বেরো, বাসা ভেঙে দিলাম যা। হ্যাঁ ধরেন আস্তে অন বাইরে কেন হয়ে যাবো, আর থাকতে পারবো না, বেরো বেরো, ভিতরতে অনলাইন পেয়ে যাবো। হ্যাঁ বেরো জলদি জলদি জলদি,
একটুকু তো হানি খাবা না,
আমি বাইরে যেতে পারবে, এখন সমস্যা নাই। আমি ভিতর থেকে একটা লাইন ঘুরে দিয়ে দিস, বেরো। হ্যাঁ পানি, হুম
আবার খাবা না।
তিন ঢোক খাও, বিসমিল্লাহ খাও, ওকে। হ্যাঁ বেরো, ওকে, আল্লাহ বাঁচা।
এই গো, এই গো, ও আল্লাহ গো, আর থাকতাম না।
হ্যাঁ বেরো, হ্যাঁ বেরো বেরো, হ্যাঁ বেরো।
কোনা যাইতাম
তুমি যেখানে ভালো লাগে সেখানে চলে যাবা।
না, না না যাইতাম না, জবা করিয়া দেন, নইলে আবার এই যাই।
আচ্ছা তো যাবা, ঢোকো, বেরো, এখানে যাও, বিসমিল্লাহ রহমান রহিম। এই যে আমি বুঝাইছি তোমার সামনে,
কোনায় যাইতাম কোন বাড়াইতাম না, তরতাম না, হুজুর বেদ দিয়ে লিছে।
এই যে বুদ্ধ দিলাম, হ্যাঁ বেরো, ঢোকো আস্তে। এখানে আইসা বলে যে হুজুর এই যে আমি মাথা এখানে রাখছি, আমি জমা করে দেবো। নর্মালি ঢোকো, আমি খুব দিলে কিন্তু হ্যাঁ পারবা, পারবা।
হারি না।
এত মানুষ, এত জিনের হাজার হাজার জিন যদি জমা করতে পারি তোমারও পারবো। তুমি বাটপারি কইছে না করতে না, যাচ্ছে, ঠিক আছে না?
এই গো, ও মা, হারি না, থাকতে থাকতে ই হয়ে গেছে।
হ্যাঁ জলদি, হ্যাঁ পারবা। এই তো এই জন্য তো সময় লাগতেছে।
এই গো, এই গো মা, এই গো মা গো, সব বাসা ভেঙে লেছে, কোনানো আশ্রয় হয় না।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গো, এই গো, আমার মাথা ঘুরা, আই কিনতাম
হ্যাঁ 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 বলো, হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ বাইরে যা।
মনে কর না বাড়াইতাম।
মনে তো কইবই না, এটা তো বাসা বাঁধছ।
কোনায় গেলাম জায়গা জায়গা হুজুর আন্দাই রয়েছে,
হ্যাঁ পানি দিছি অন সিরাস, এই তো টাইম না বাইর করলাম, তুমি বাইরে যাও, তুমি তো পানি দিছি অন বাসা ভেঙে দিছি, জলদি করো।
হুজুর করে কন্যা টাইম নে বার করতে। হারিনি মাথাত,
হ্যাঁ হ্যাঁ হুম ঢুকো, হ্যাঁ পারবি।
হারি না ঢুকতাম। কোন দিয়ে যাইতাম, নাকে দিয়ে না মুখ দিয়ে?
এই না নাক দিয়ে বাইরে, মুখ দিয়ে যে এমনি আসবি, হাত দিয়ে আসবি।
এমনি না, নাকে দিয়ে যাই।
আচ্ছা যা নাক
হারি না,
পারবি,
থাকতে থাকতে হামলে
সব দিয়ে নাক দিয়া মুখ দিয়া সবাই বাইরে, তুই পারবি না কা? তুই ঢুকতে সময় তো ঠিকই ঢুকছ, ঢুকছ কোন দিয়া, কান দিয়া না নাক দিয়া? ক
নাকে দিয়ে না কানে দিয়ে হান করতে না, বাসা তো বানাইয়া লাইছি সুন্দর মতো, ফ্যাটের ভিতরে ফ্যাটের ভিতরে বাসা বানাই লাইছি।
কোন দিয়ে ঢুকছ? হ্যাঁ হ্যাঁ ক, তুই যেমনে ঢুকছিস তেমনি বাইরে হ, বাইরে। হ্যাঁ বাইরে ভিতরে বাসা আমার পানিতে ভেঙে দিছি, আমার সমস্যা নেই। তুই মিথ্যা কথা কইলি, তোর কাছে সত্য কথা কইতি, মিথ্যা কথা কইতি না। জলদি কর।